নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যন্ত্রণাদায়ক মৃত্যুর স্বাদের কথা বেশি বেশি স্মরণ করো। মানুষের সমাবেশে যন্ত্রণাদায়ক মৃত্যুর আলোচনা করো। যখন ঘুমাবে মৃত্যুর প্রস্তুতি নিয়ে ঘুমাও। যখন জাগ্রত হবে মৃত্যুকে চোখের সামনে রাখো। যে কোনো মজলিসে তার আলোচনা তাজা রাখো, কারণ মৃত্যু তোমাদের গর্দানের সাথে ঝুলে আছে। এ মৃত্যু তোমাদের সকল নেয়ামতকে নষ্ট করে দেবে, তোমাদের ঘরবাড়ি ধ্বংস করে দেবে, তোমাদের পূর্ববর্তীদের মতো তোমাদের নিঃশেষ করে দেবে। তোমরা মৃত্যু ভুলে থাকো, কিন্তু মৃত্যু তোমাদের ভুলে না। তোমরা তার থেকে গাফেল থেকো না, সে কিন্তু তোমাদের থেকে গাফেল নয়। হযরত ঈসা আলাইহিসসালাম তার উম্মতকে বলেছিলেন, পৃথিবীতে যে কোনো নবজাতকই জন্মগ্রহণ করে তার দেহের মধ্যে সেই স্থানের মাটি ব্যবহার করা হয় যেখানে সে মৃত্যুবরণ করবে। কবির ভাষায়, আমি সদা সর্বদা কবরের পাশ দিয়ে চলাচল করি, অথচ আমি জানি না কোন জায়গায় আমার কবর হবে। সম্পদ বৃদ্ধির মাধ্যমে যখন আমি ধনী হই, অথচ আমার বয়স কমে যাওয়ার কারণে আমি ক্রন্দন করি না। ওই ব্যক্তি কতই না উত্তম যে বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করে এবং মৃত্যুর পূর্বেই পরকালে মুক্তি পাওয়ার জন্য আমল করে, নিজেকে প্রভুর নির্দেশ পালনে নিয়োজিত রাখে, দুনিয়া থেকে পরকালের জন্য নেক আমল প্রেরণ করে। সে অফুরন্ত চিরন্তন নেয়ামতের প্রতি সদা আগ্রহী। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলেন, হে আল্লাহর রাসূল, মুমিনদের মাঝে সর্বাধিক সচেতন কে? তিনি বললেন, যে সর্বাধিক মৃত্যুকে স্মরণ করে এবং তার জন্য সর্বোত্তম প্রস্তুতি গ্রহণ করে। হে আদম সন্তান, আপনাদের দেহ থেকে প্রাণ বের হওয়ার পূর্বেই মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করুন। নিজেদের আমলের সাথে লাগিয়ে রাখুন। আল্লাহর শপথ করে বলছি, লজ্জা আপনাদের সামনে অপেক্ষমান। আপনারা স্মরণ রাখুন যেন পদস্থলিত না হন। দুনিয়ার আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য শাস্তি কাঁধে নেবেন না। দুনিয়ার অংশ যেন ভারী না হয়। সেদিন লজ্জা কোনো কাজে আসবে না, কোনো সাহায্যকারী শাস্তি সরাতে পারবে না, কোনো সুপারিশকারী সুপারিশ করতে পারবে না। যে চলে যায় সে ফিরে আসে না। পদস্থলিত দুঃসাহসী মুক্তির আশা করে না। একটু ভেবে দেখো, মহিলারা তোমার মৃত্যুতে চিৎকার করবে, পরিবার পরিজন ভাই বন্ধু কান্না করবে, সন্তান তোমাকে হারাবে, প্রতিবেশীরা তোমার মৃত্যুর আলোচনা করবে, ঘোষক ঘোষণা করবে অমুকের ছেলে অমুক মারা গেছে। প্রিয়জনদের থেকে তোমাকে পৃথক করা হবে, কবরে রাখার জন্য তোমাকে বহন করে নিয়ে যাওয়া হবে। সংকীর্ণ ছোট্ট একটি কবরে খালি মাটির ওপর তোমাকে শুইয়ে দেওয়া হবে। মাটি চাপা দিয়েই সবাই ফিরে আসবে। তুমি অন্ধকারে একটি ঘরে পড়ে থাকবে। তার দৃশ্য কতই না ভয়াবহ, কতই না অসহনীয়, ভয়ে বেহুশ হওয়ার মতো। সে ভয়াবহতা স্পষ্টভাবে তুমি দেখতে পাবে। কোনো বিছানা থাকবে না, কোনো সাহায্যকারী থাকবে না। মকদ্দমা হাজির করা হবে, উত্তর দেওয়ার কেউ থাকবে না। প্রস্তুতি না থাকলে প্রশ্নের উত্তর দেওয়া যাবে না।
হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি মানুষদের উপদেশ দিতেন, তোমরা অধিক পরিমাণে মৃত্যু যন্ত্রণার কথা স্মরণ করো। তোমরা তা যত বেশি স্মরণ করবে তা খুবই নগণ্য হবে, কারণ মৃত্যু মানুষকে মানুষের স্মরণ থেকে অধিক পরিমাণে স্মরণ করে। হে আল্লাহর বান্দাগণ, তোমরা মৃত্যুর বিষয়ে সতর্ক হও, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, সময় ফুরিয়ে যাওয়ার পূর্বেই তা গনিমত মনে করো। আল্লাহর ঘর জান্নাত পাওয়ার আশায় ইবাদতে আত্মনিয়োগ করো। হে সীমা লঙ্ঘনকারীরা, ইজ্জত ও সম্পদ নিয়ে অহংকার করো না, কারণ মৃত্যু পরাক্রমশালী আল্লাহর হুকুম, যা দাম্ভিক, প্রতাপশালী, ছোট গরিব, অসহায় কাউকে ছাড় দিবে না। অতএব পাপ থেকে বেঁচে থাকো, নেক আমলের পুঁজি বানাও। সেদিন আসার পূর্বেই সব গুছিয়ে নাও, যেদিন কোনো তালবাহানা, ওজর আপত্তি চলবে না।